নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকের একটা নিরামিষ রান্না নিয়ে চলে এসেছি, পটল কুমড়োর তরকারি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখায়, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো আমি বানিয়ে দেখাচ্ছি। তো এই পটল কুমড়োর তরকারিটা আপনারা নিরামিষের দিনকে খেতে পারবেন, রুটির সঙ্গেও বলুন ভাতের সঙ্গেও এটা ভালো লাগবে। তো আমি এখানে আলু কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি আর পটল কেটে নিয়েছি। আগে বড়িটা ভেজে নেবো তেলের মধ্যে। তো বড়িটা ভেজে নিচ্ছি হালকা করে, লাল লাল করে ভেজে তুলে নেবো বড়িটাকে। তো এরপরে পটলগুলো ভেজে নেবো। তো পটলগুলো দিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে পটলগুলোকে হালকা করে ভেজে তুলে নেবো। এই নিরামিষের দিনকে আপনারা অনেকে অনেক রকম করে বানায় এমনি করে পটল আলু তরকারি। তো আমি এইভাবে বানিয়েছি, আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে, খুবই টেস্ট হয়েছিল। তো একটু আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে না একটু নাড়িয়ে নিলাম। দিয়ে এবার আলু কেটে রেখেছিলাম যে আলুগুলো, সেগুলো দিয়ে দিলাম। আলু আর কুমড়োটা দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। আলু কুমড়োটা একটু ভেজে নেবো, নিলে কি আরও টেস্ট হবে ভালো। আর এখানে পটল আর বড়িটা তুলে রেখেছি ভেজে। তো এবার একটু সামান্য আদা একটু ঘষে নিয়েছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। তো আমি ঘষে নিয়েছিলাম। এখানে দুটো টমেটো আমি কুচিয়ে নিয়েছি। এই তরকারিটা খুবই টেস্ট ভালো হয়েছিল আর খেতেও খুব দারুণ হয়েছিল। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তো ভালো করে আমি এটাকে ভেজে নিলাম। নিয়ে এবার নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেবো আবার। এটা ভালো করে একটু ভেজে নেবো, আর পুরো গোটা গোটা থাকবে, আমি এটা একদম গলিয়ে দেবো না, গোটা গোটা থাকবে, খেতেও খুব ভালো লাগবে। তো ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে আবার একটু কষে নেবো। অনেকে নিরামিষি দিনকে কীভাবে নিরামিষি রান্না করে বুঝতে পারেন না, তো আবার অনেকে অনেক রকম করে বানায়। তো আমি ঠিক এইভাবে বানিয়েছি। তো ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ রান্না করে নেবো। মাঝে মাঝে ঢাকা দিয়ে এটা রান্না করে নিলে এটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি, আর বেশি জল দিতে হবে না। তো আমি এখানে সামান্য জল দিচ্ছি, খুব বেশি জল দেবো না এটার মধ্যে।
তো জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে উল্টে পাল্টে একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষই, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগবে, এটা খেতেও খুব ভালো লাগবে। দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেবো এটাকে। ঘরে যদি ধনে পাতা থাকে তো এর ওপর ছড়িয়ে দেবেন, দেখবেন আরও খেতে ভালো লাগবে, টেস্টও হবে। তো ঢাকনা খুলে দিচ্ছি, এটা হয়ে গেছে রান্নাটা একদম। কটা কাঁচা লঙ্কা ওপর দিয়ে ছড়িয়ে দেবো খালি, দিয়ে আর নামিয়ে নেবো। একদম হয়ে গেছে এটা সিদ্ধ। আর দেখুন একদম গলেও যায়নি রান্নাটা। তো কটা কাঁচা লঙ্কা দিয়ে এবার নাড়াচাড়া করে নামিয়ে নিব। কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। তো কেমন হলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতো না পারলাম, নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।